নমস্কার, মিতালিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাচ্ছি কাশ্মীরি আলুর দম। দেখুন, খেতেও খুব ভালো হয় এটা। হ্যাঁ, নিরামিষের দিনে আপনারা অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারবেন। এই আলু নিয়েছি তিনটে, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এদিকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো, তার জন্য তিনটে কাঁচা লঙ্কা, একটু আদার টুকরো, কয়েকটা কাজু আর হাফ চামচ মতো পোস্ত। এগুলো খুব ভালো করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, বানানো হয়ে গেছে। এবার একটা টমেটো মাঝারি সাইজের গ্রেট করে নিচ্ছি, বেটে নিতেও পারেন, আমি গ্রেট করে নিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি, আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হলে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ঝাল ঝাল আলুর দম তো সবসময় খান, এক একবার এরকমভাবে কাশ্মীরি আলুর দম বানিয়েও দেখবেন, লুচির সাথে তো জমে যাবে, ফুলকো ফুলকো লুচির সাথে কাশ্মীরি আলুর দম। এবার এর সাথে আমি একটু লবণ আর একটু সামান্য হলুদ দিয়েছি, নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। চাপাটা খুলে দেখি এক পিঠটা ভাজা হয়ে গেছে। এরকমভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেবেন। চাপা দিয়ে ভাজলে কি হয়, আলুটা সেদ্ধও হয়ে যায় অনেকখানি, ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায় আলুটা। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আলুটা। এবার ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু গোটা জিরেও দেবো। এবার এগুলো ভাজা হয়ে গেছে, টমেটোর পেস্টটা ওর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার টমেটোকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা টমেটোর থেকে চলে যায়। হয়ে গেছে কষানো টমেটোটা। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম, বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আঁচটা কম করেই আপনারা এটা কষাবেন। এটাই কিন্তু আমি হলুদ দেবো না, কাশ্মীরি আলুর দমে কিন্তু হলুদ দেয় না। যেটুকু হলুদ দিয়েছিলাম আমি ভাজার সময়। এরপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, আর একটু ধনে গুঁড়ো হাফ চামচ মতো, আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কি ভালো আসছে।
যতক্ষণ না তেল ছেড়ে যায় ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি একটু ফেটানো টক দই দিলাম দু চামচ মতো, এতে টেস্টটা খুব ভালো আসে। আর একটু স্বাদ মতো লবণ দিলাম। এবার খুব ভালোভাবে আরও একটু কষাবো, যতক্ষণ না তেল ছাড়ছে কষিয়ে যাব। যখন দেখবেন মশলা থেকে তেল ওপর দিয়ে ছেড়ে আসছে, এবার আমি এক চামচ চিনি দিলাম স্বাদের জন্য, কারণ কাশ্মীরি আলুর দম একটু মিষ্টি মিষ্টি হয়। এক চামচ দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন ওটা। দেখুন তেল ছেড়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি আলুগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবো একটুখানি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল ঢেলে দেবো। এবার আমি জল দিচ্ছি। দিয়ে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ভালো করে মিশিয়ে নেবেন। এবার আমি ওপর দিয়ে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, এতে স্বাদটাও ভালো হয়, গন্ধটাও খুব সুন্দর হয়। ব্যাস চাপা দিয়ে দিলাম। এবার আমি কুড়ি মিনিট পর ঢাকাটা খুললাম। দেখুন আমার কাশ্মীরি আলুর দম ভালোভাবে হয়ে গেছে, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা খুব ভালো সেদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দেবো। ব্যাস হয়ে গেল আমার কাশ্মীরি আলুর দম। আপনারাও বানিয়ে একদিন দেখুন বাড়িতে, খুব ভালো খেতে হবে। হ্যাঁ, এটা আপনারা লুচি, পরোটা, খিচুড়ি সবের সাথেই খেতে পারবেন, পোলাওয়ের সাথেও খেতে পারবেন। দেখুন গ্রেভিটা কত ভালো হয়েছে দেখতে, খেতেও খুব ভালো হয়েছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।